ফুটবলের ভবিষ্যৎ নিয়ে বড় ধাক্কা। আইএসএলের সম্প্রচার মূল্য নেমে এলো তলানিতে। অনেক টালবাহানার পর অবশেষে আইএসএলের জন্য সম্প্রচারকারী সংস্থা খুঁজে পেয়েছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। কিন্তু সেই স্বস্তির মাঝেই লুকিয়ে রয়েছে বড় আর্থিক ক্ষতি। আগামী মরশুমে প্রতিটি ম্যাচ থেকে যে পরিমাণ অর্থ পাবে ফেডারেশন, তা আইপিএল তো বটেই, দেশের অধিকাংশ লিগের তুলনায়ও অনেক কম। তুলনামূলক হিসেবে দেখা গিয়েছে, আইপিএলের একটি ম্যাচ থেকে ক্রিকেট বোর্ড যা আয় করে, তাতে আইএসএলের টানা চোদ্দটি মরশুমের সমস্ত ম্যাচ সম্প্রচার করা সম্ভব। আগামী মরশুমে আট দশমিক ছয় দুই কোটি টাকার বিনিময়ে ম্যাচ সম্প্রচার করতে রাজি হয়েছে ফ্যানকোড। এর ফলে প্রতি ম্যাচে ফেডারেশন পাবে মাত্র নয় দশমিক পাঁচ লক্ষ টাকা, যা আগের মরশুমগুলির তুলনায় অনেক কম। গত দশ মরশুমে সম্প্রচার সত্ত্ব থেকে ফেডারেশন বছরে গড়ে দুইশো পঁচাত্তর কোটি টাকা আয় করত, কিন্তু সেবার এই আয় কমে দাঁড়িয়েছে মাত্র কয়েক কোটিতে। মোট ক্ষতির পরিমাণ দুইশো ছেষট্টি কোটি টাকার মতো, অর্থাৎ প্রায় সাতানব্বই শতাংশ কম। আগের মরশুমে যেখানে একশো তেষট্টি ম্যাচ হতো এবং ম্যাচ পিছু এক দশমিক ছয় আট কোটি টাকা, সেখানে এবারে আয় পিছু কমেছে প্রায় পঁচানব্বই শতাংশ। ফলে আইএসএল এর বাজার দর নেমে গিয়েছে চতুর্থ স্থানে। ক্রিকেট পরে ক্রিকেটের পরে দ্বিতীয় ও তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে মহিলা প্রিমিয়ার লিগ এবং প্রো কবাডি লিগ। সম্প্রচারে আয়ের নিরিখে আইপিএল থেকে ক্রিকেট বোর্ড যা পায় তার তুলনায় পাঁচ হাজার ছয়শো তেরো গুণ কম পাবে ফুটবল ফেডারেশন। ম্যাচের দামের হিসেব করলে দেখা যায়, আইপিএলের একটি ম্যাচের মূল্য আইএসএলের একটি ম্যাচের তুলনায় এক হাজার দুইশো বিয়াল্লিশ গুণ বেশি। সহজ কথায়, আইপিএলের একটি ম্যাচ থেকে যে আয় হয় তাতেই আইএসএলের চোদ্দটি মরশুম চালানো সম্ভব। যদিও আশার কথা, এই সম্প্রচার চুক্তি আপাতত এক মরশুমের জন্যই। ভবিষ্যতে দীর্ঘমেয়াদী চুক্তি হলে আয় বাড়তে পারে, তবে আইপিএলের কাছাকাছি পৌঁছানো কার্যত অসম্ভব।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।